Quá nóng và mà rất là mệt.
जो मान लीजिए हम लोग अगर राहत नहीं मिलेगा तो हम लोग गर्मी में झेल नहीं पाएंगे।
Pagka talagang yung sobrang init na yan, hindi ka na makakapag-produce talaga ng matinong gulay at saka prutas.
School college বন্ধ, স্কুল কলেজ বন্ধ থাকার কারণে কালকে যখন খোলা দিছিল, দেওয়ার পরে কিছু কিছু আবার বন্ধ করে দিয়েছে, আবার খোলা।
এখন আমাদের সবার মনে একটাই প্রশ্ন, কেন এত গরম হচ্ছে? ভবিষ্যতে কি এই গরমের প্রকোপ আরও বাড়বে? এই সমস্যা কি শুধু আমাদের দেশেই, না bangladesh সহ দক্ষিণ এশিয়ার প্রায় সবগুলো দেশই এই সমস্যার সম্মুখীন হচ্ছে? bangladesh সবুজের সমারোহে উর্বর নদীমাতৃক একটি দেশ, আর সেই দেশ এখন মুখোমুখি হচ্ছে এক ভয়ঙ্কর শত্রুর সাথে, অবিরাম তাপপ্রবাহ। ঋতুচক্রের পুরনো ধারা এখন পুরোপুরি বিঘ্নিত। গ্রীষ্মকাল আরও দীর্ঘায়িত হচ্ছে এবং তীব্র হয়ে উঠছে এর তাপ। এই বাড়ন্ত তাপমাত্রা দেশের পরিবেশ, অর্থনীতি এবং জনস্বাস্থ্যের জন্য একটি ভয়ঙ্কর হুমকি হিসেবে দাঁড়িয়েছে। গত কয়েক বছরে bangladesh জুড়ে 40 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা দেখা যাচ্ছে। আমরা এখন আছি তীব্র তাপপ্রবাহের মধ্যে। তাপমাত্রা 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকলে তাকে বলা হয় হিট ওয়েভ অথবা তীব্র তাপপ্রবাহ। কিন্তু কেন হচ্ছে এই তাপপ্রবাহ? ওজোন স্তর কি ক্ষতিগ্রস্ত হওয়ায় বাড়ছে এত তাপ? আমাদের সুন্দর গোল আকৃতির এই পৃথিবীটাকে, সরি, গোল নয়, ডিম্বাকৃতি। আচ্ছা, আমাদের সুন্দর ডিম্বাকৃতির এই পৃথিবীটাকে সূর্য থেকে আসা অতি ক্ষতিকর আলো থেকে রক্ষা করছে ওজোন স্তর। এটি শুধু আমাদের প্রয়োজনীয় আলোগুলোকে ছেঁকে পৃথিবীতে পাঠায়। এটিকে একটি বড় ছাঁকনিও মনে করতে পারেন। আসলে ওজোন স্তর সূর্য থেকে আসা ক্ষতিকর আলট্রাভায়োলেট রশ্মিকে আটকায়। আর এই অতি প্রয়োজনীয় ওজোন স্তর দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদেরই ব্যবহার করা বিভিন্ন রাসায়নিক পদার্থের ফলে, বিশেষ করে সিএফসি গ্যাস। তাহলে কি ওজোন স্তর দুর্বল হওয়ার সঙ্গে সরাসরি তাপপ্রবাহের সম্পর্ক আছে? না, ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিকর আলট্রাভায়োলেট রশ্মি সরাসরি পৃথিবীর পৃষ্ঠে আঘাত করতে পারে, যার ফলে ত্বকের ক্যান্সার, চোখের সমস্যা এবং অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি বাড়ে। কিন্তু এর কারণে তাপমাত্রা বাড়ার সম্পর্ক নেই। তাহলে bangladesh এ ও এর আশেপাশের দেশগুলোতে তাপপ্রবাহের কারণ কি? তীব্র তাপপ্রবাহের জন্য মূলত দুটি কারণ দায়ী। প্রথমত জলবায়ু পরিবর্তন। গ্রিনহাউস গ্যাস নিঃসরণের ফলে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যা ঘন ঘন তাপপ্রবাহ ঘটাচ্ছে এবং এর তীব্রতা বাড়াচ্ছে। আর দ্বিতীয় কারণ কম বৃষ্টিপাত। সাম্প্রতিক বছরগুলোতে bangladesh ও এর আশেপাশে বৃষ্টিপাতের পরিমাণ অনেক কমে গেছে। এর ফলে মাটি শুকিয়ে যাচ্ছে এবং বাষ্পীভবনের হার কমে যাচ্ছে, ফলে তাপমাত্রা আরও বেড়ে যাচ্ছে।
জ্বলন্ত সূর্য নির্দয়ভাবে পুড়িয়ে যাচ্ছে, মাটি থেকে আর্দ্রতা শুষে নিচ্ছে এবং নদীগুলোকে শুকিয়ে ফেলছে, যার দীর্ঘস্থায়ী প্রভাব কৃষিতেও আঘাত করতে পারে, যা কোটি কোটি মানুষের খাদ্য নিরাপত্তাকে বিপদে ফেলবে। বাংলাদেশের তাপমাত্রা তাহলে সর্বোচ্চ কত ডিগ্রি উঠে যেতে পারে? দেখুন, বাংলাদেশে এ পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল 45.1 ডিগ্রি সেলসিয়াস, যা ছিল রাজশাহীর তাপমাত্রা, যা রেকর্ড করা হয়েছে 30শে মে 1972 সালে। তখন এত তাপমাত্রা হলেও তা দীর্ঘস্থায়ী হয়নি, কিন্তু 2024 সালে 40 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা কিন্তু প্রতিদিন দেখা যাচ্ছে। এপ্রিল, যা সাধারণত সবচেয়ে গরম মাস, কম বৃষ্টিপাতের কারণে অভূতপূর্ব তাপমাত্রা বৃদ্ধি দেখা যাচ্ছে। এছাড়াও ঝড় না থাকায় আটকে থাকা তাপ লোকালয় থেকে বেরিয়ে যেতে পারছে না, যা পরিস্থিতি আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তন যে শুধু বাংলাদেশের মানুষের জন্য হচ্ছে এমনটা মোটেও না। পুরো পৃথিবীতে তৈরি করা গ্রিনহাউস ইফেক্ট গ্লোবাল ওয়ার্মিং বাড়িয়ে দিয়েছে। আর আমাদের সবার সম্মিলিত কারণে পৃথিবীর কোর temperature বৃদ্ধি পাচ্ছে, যার ফলে ধীরে ধীরে পুরো পৃথিবী হয়ে উঠছে আরও বেশি উষ্ণ। বাতাসে হিউমিডিটি লেভেল এত কমে গেছে যে মরুভূমির মতো রোদে গা পুড়ে যাচ্ছে। তাপপ্রবাহ যে কতটা মারাত্মক হতে পারে তার একটি উদাহরণ দিই আপনাদেরকে। WHO এর একটি রিপোর্ট থেকে জানা যায় 2022 সালে শুধু ইউরোপেই হিটস্ট্রোকে মারা গেছে 61,000 মানুষ। জ্বলন্ত তাপমাত্রার ফলাফল খুব মারাত্মক। তীব্র তাপে স্ট্রোক হয়ে উঠেছে শিশু, বৃদ্ধ এবং বাইরে কাজ করা মানুষদের জন্য প্রাণঘাতী হুমকি। কিন্তু এর থেকে বাঁচার কি কোনো উপায় আছে? দুর্ভাগ্যজনকভাবে তাপপ্রবাহকে সম্পূর্ণভাবে মুছে ফেলা সম্ভব নয়, তবে এর ফ্রিকোয়েন্সি ও তীব্রতা কমাতে আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। ব্যক্তিগত পর্যায়ে আমরা যা করতে পারি, নিজেকে হাইড্রেটেড রাখুন, প্রচুর পরিমাণে পানি পান করুন, ফল ও শাকসবজি খান যা আপনাকে হাইড্রেটেড রাখবে। সূর্যের তাপ এড়িয়ে চলুন, সুযোগ থাকলে দুপুরের গরম রোদে বের হওয়া থেকে বিরত থাকুন। বাইরে বের হলে ছাতা, টুপি বা অ্যাটলিস্ট সানগ্লাস ব্যবহার করুন। ঢিলে ঢালা হালকা রঙের সুতি কাপড় পরুন। সামাজিক পর্যায়ে আমাদের যা করণীয়, গাছ লাগানো খুবই গুরুত্বপূর্ণ। গাছপালা বায়ু পরিশুদ্ধ করে এবং তাপমাত্রা কমায়। এজন্য গাছ কাটা কমাতে হবে আর বেশি বেশি গাছ লাগাতে হবে। মনে রাখবেন, গাছ আমাদের নিঃশ্বাসের সাথে বের হওয়া গরম কার্বন ডাইঅক্সাইডকে শীতল অক্সিজেনে পরিণত করে। শহরগুলিতে গাছপালা ও খোলা জায়গা রেখে পরিকল্পনা করা উচিত। বাড়ি বা উঁচু ভবনের ছাদে বাগান করা ভালো। জ্বালানি সাশ্রয় করুন এবং পরিবেশ বান্ধব পদ্ধতি অবলম্বন করুন। কার্বন নিঃসরণ কমানো জলবায়ু পরিবর্তন রোধে সাহায্য করবে।
জাতীয় পর্যায়ে যা করা অত্যন্ত জরুরি। আবহাওয়া অধিদপ্তরের উচিত জনসাধারণকে সতর্ক করে দেওয়া এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী যেমন বৃদ্ধ, শিশু ও দরিদ্রের জন্য সহায়তা প্রদান করা। কৃষি গবেষকদের তাপ সহনশীল ফসলের গবেষণা ও উন্নয়নে জোর দেওয়া উচিত। এই পদক্ষেপগুলি তীব্র তাপপ্রবাহের প্রভাব কিছুটা কমাতে পারে এবং বাংলাদেশকে আরও টেকসই ভবিষ্যতের দিকে নিয়ে যেতে সাহায্য করবে। আমরা কি পারব বাংলাদেশের ভবিষ্যৎ সুন্দর করতে? এছাড়া বাংলাদেশের তাপমাত্রা পরিবর্তনের জন্য আপনি কি কি পদক্ষেপ নিচ্ছেন তা কমেন্টে লিখতে পারেন। আর একটি কথা, আপনাদের মতামত আমাদের কাছে সবসময় কাম্য। 98% মানুষ যারা আমাদের ভিডিও দেখেন তারা আমাদের সাবস্ক্রাইবার না। যদি আমাদের কন্টেন্ট একটুও ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিতে পারেন, আর একটি কমেন্টে লিখে যেতে পারেন আপনার মতামত।